আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা, কিরকম আছেন? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। শীতকালে ভালো থাকাটাই বড় কথা। কি লেগা শীতকালে অস্থির লাগে না, খারাপ লাগে না, মনে করেন খায়া শান্তি, খালি গোসল করে শান্তি নেই। এটা অনেক দুঃখিত ব্যাপার, গোসল করতে গেলে কান্না আসে। তা আমি এত আলু দেয়া কি রান্না করুম, আপনারা কমেন্টে জানান দেখি আপনাদের মতামত আর আমার রান্না কি এক হয় কি না। তো মনে করেন স্বামী যেমন স্ত্রী ছাড়া অচল, তরকারি এমন আলু ছাড়া অচল, কোনোটাই কোনোটারে ছাড়া চলা পারে না। তা আপনারা বললেন আলু দিয়ে আমি কি রান্না করুম, কি মনে হয় এত আলু? তো দেখেন আমি আলুটা দিয়ে কি রান্না করে আগার থেকে গোড়া পর্যন্ত আমার ভিডিওটা দেখা যান, তাইলে বুঝতে পারবেন। পরে আমি আলুগুলা খুব সুন্দর করে চিল্লা সুন্দর করে ধুইয়া সিদ্ধ দিয়া দিলাম। আর আলু সিদ্ধ দিলে লবণটা দিবেন, লবণটা না দিলে মনে করেন আলুর ভিতরে ঢুকবো না। আমি যে জিনিসটা রান্না করতেছি ওই জিনিসটা আগে লবণ দিতে হইব, নাহলে খায়া মজা পাওয়া যাবে না। আমার আলুটা খুব সুন্দর মাসাল্লাহ সিদ্ধ হয়ে গেছে। আমি বিহপায় নামায় লমু, নামায়া খুব সুন্দর করে জড়া দিয়া লমু, একটা লাড়া দেয়া লইলাম, দেখবারই পারতাছেন। আজকে আর কোনো রান্না বান্না না। ফ্রাই প্যানটা তো অনেক বড়, ভিডিওতে দেখা যায় ছোট, এখানে পেঁয়াজ অল্পগুলা দেখা যাইতাছে। এই ফ্রাই প্যানটাতে নিম্ন তো 5-5.5 কেজি গোস রান্না করা যায়। তা আমি মনে করেন খুব সুন্দর করে পেঁয়াজগুলা বাদামি কালার করে লমু হপায়। আমার শরীরটা খুবই অসুস্থ, সারা রাত ঘুমায় পারি নাই, আমার চেহারাটা দেখে বুঝতে পারতাছেন। কিন্তু আমি পোলাপেন গো জবান দিছি, জবানটা হারামু না। এই কারণে পোলাপেনের মন রক্ষার জন্য শরীর অসুস্থ অসুস্থ কিনা অসুস্থ হয়ে গেলাম, তুই শরীর অসুস্থ হয়ে যায় কিন্তু আমার মনের দিক দিয়ে আমি সুস্থ থাকতে চাই। পরে পেঁয়াজগুলা বাদামি কালার হয়ে গেছে, আমি কিছু পেঁয়াজ উঠায় রাখুম, কিছু পেঁয়াজে কষানোর জন্য পানি দিয়ে দেব। পরে আমি আদা রসুনগুলা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম। দেখবারই পারতাছেন আমার পেঁয়াজটা খুব সুন্দর বাদামি কালার হয়েছে। আমি বিহপায় লবণটা পরিমাণ মতো স্বাদ মতন দিয়ে দিলাম, কি আমি আলুর ভিতরে লবণটা দিছি, এটার লেগে আমি মশলার ভিতরে লবণটা কম দিমু। অপায় আমি হলদির ফাঁকি মরিচের ফাঁকিটা দিয়ে দিমু, দিয়া খুব সুন্দর করে মশলাটা কষাই এলাম।
পরে আমি গিসা পেঁয়াজ দো ভাজা করে রাখছি, আর এখানে আমি শুকনা মরিচ আর পাঁচফোড়ন লইয়া লইছি। এগুলো খুব সুন্দর করে ঢিমা ঢিমা আছে ভাইজে আমি গুঁড়া করে লুম। পরে খুব সুন্দর করে আমার মশলাটা কষানো হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখবারই পারতাছেন তেল উঠে গেছে। হপায় আমি খুব সুন্দর করে মশলাটা কষায়া আলুগুলা দিয়া দিম। পরে বুঝবারই পারেন এক হাতে কোনো দিন অনেকগুলা কাজ হয় না। এখানে আবার ভাগ্নিরা খুব সুন্দর করে টক বানায় লইতাছে। আয়োজনটা ভাগ্নিদের জন্য, আমাদের জন্য না। এগুলা পোলাপাইন দেখবেন বড় মানুষের থেকে বেশি পছন্দ করে টক জাতীয় খাবারটা। পরে ওরা বানায় লইতাছে। এই না আবার আর এক ভাগ্নি খুব সুন্দর করে পাঁচফোড়নগুলো আর মরিচগুলা ফাঁকি করে লইতাছে। পরে বি আমার আলুর দমটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়ে গেছে গা। হপায় আমি বি পাঁচফোড়নগুলা দিয়ে খুব সুন্দর কইরা নামায় লমু। পরে বি আমি খুব সুন্দর কইরা পাঁচফোড়নগুলা দিয়া লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ে আমি বি হপায় নামায় লমু। শীতের দিনে আপনি যে খাবারই যেভাবে রান্ধেন অটুট, মানে খাবারের স্বাদ কখনোই মুখের থেকে একেবারে মনে করেন ভুলনের মতন জিনিস না। আর বিশেষ করে হলো শীতের দিনে আলুর দম না খেলে এটা চলবেই না। তো মনে করেন আজকে আলুর দম খাইছি, লুচিটা বানাইতে পারি নাই কে, আমার শরীরটা খুবই অসুস্থ। ইচ্ছা আসলো লুচিটা বানাবো, কিন্তু লুচিটা বানাইতে পারিনি, এটা আর একদিন আয়োজন করুম। আমি দু ভাজাটা খুব সুন্দর করে আলুর দমের উপরে দিয়া দিলাম। আমার আলুর দমটা কীরকম হইলো সাজানটা কমেন্টে জানায় দিয়েন। তাই আমি কই যাই কি করি আমার সাথে থাকেন ও দেখবার থাকেন। পরে দেখতে পারতাছেন রেডি টেডি হয়ে গেলাম। তো কোথায় যাই চলেন আমাদের সাথে, আপনারাও আসেন আপনারাও যাবেন। শীতকালে বেড়ান, খেলান, খাবার দাবার, ঘুম সবই ভালো লাগে। ভালো লাগে না এমন কোনো জিনিসই নেই। তে কোথায় যাই চলেন।
পরে যে জায়গায় যাওয়ানোর উদ্দেশ্য দেখবারই পারতাছেন, জনগণ আরো আছে পিছে, না গেলে না দেখলে বুঝবার পারবেন না। তো এটা আমার হাঁস মুরগির বাচ্চা, কবুতরের বাচ্চা, হিয়ালের বাচ্চা, পাখির বাচ্চা, মনে করেন সব। আমি যেহেনে যাবো আমার পাখির বাচ্চাটি আমার লগে লগে হেনে যাইব মনে করেন। আগে আগে চড়াই দিলাম, পরে বি আমি যাবো। পরে বি চার গাড়ি গেল গা, লাস্ট ফিনিশিংয়ে আমি আর আমার ভাগ্নি আর ভাগ্না গাড়িতে চললাম, আর আমার ছেলে। আমার এটা সবসময় আল্লাহর রহমতে পুরুষ না হইলেও পুরুষের মতন জ্ঞান বুদ্ধি আল্লাহ দান করছে। যেখানে যেমন যে শুরুতে আগে নিজে খাইতে বমু, নিজে গাড়িতে চড়ুম না, আগে নিজে জাগো জাগো নিজের সাথে নিমু, দায়িত্বটা অটুট করে পালন করুম। পারলে থাকলে খামু, না থাকলে না খামু, পারলে যামু, না পারলে না যামু, কোনো আফসোস নাই। মানুষের শখটাই বড় শখ, ওই মানুষের শখে যদি পূর্ণ করতে পারেন, ওই শখটার ভিতরে আপনার অনেক কিছু শখ মিটাইতে পারবেন। দেখেন জায়গাগুলো কত সুন্দর, খোলামেলা পরিবেশ, এখন মনে করেন সহজে পাওয়াই যায় না আর দেখাই যায় না। জায়গায় জায়গায় মানুষ বাড়িঘর কইরা ফেলাইছে, ঘনবসতি হয়ে গেছে। তা আমার বাড়ির থেকে এখানে আসতে নিম্ন তো 70-80 টাকা গাড়ি ভাড়া লাগে। তো এখানে আইসা পড়ছি, শরীরটা ভালো না, মনটাও ভালো না। পরে কইলাম একটু খোলামেলা পরিবেশে যায়, মনটা নিজেরও ভালো হোক, আর আমার যে জনগণ আছে, ভাইয়েরা বোনেরা, সবতের মনের ভালোর জন্য, দেখার জন্য, আনন্দ দেওয়ার জন্য তাদের জন্য আজকে এসেছি। এই জায়গায় কি করি না করি আমার সাথে থাকেন ও দেখতে থাকেন। পরে বি জানেনি মায়া লোকে যেহেনে যায় মানে হস্তা লইবেন বস্তা, এটাই হইলো নিয়ম। পরে কতটি আবার হাক টুকাইলাম, পরে কে পরে আবার টুকা মনে সমস্যা নেই, আগে বয়া বয়া লই। পরে আমার মা যারা কইছে মানে স্যাচর বুঝছেন, যেহেনে যাবে হেনে স্যাঁচনামি শুরু করে দেয়, এটার জন্মের দোষ কইয়া লাভ নেই কা, পাগল হয়ে গেছে, আগে বহ তারপরে লো না, আগে কি মাইসে লইয়া লইব। পরে দেখবারই পারতাছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ শস্য ক্ষেতটা খুব সুন্দর লাগতাছে। আর শীতকালে কিন্তু সব জিনিস ভালো লাগে, সব জিনিস, কোনোটা খারাপ লাগে না, খারাপের কোনো জিনিসই না। পরে রোদে মনে করেন চেহারা মেহারা জ্বইলা যাইতাছে, তারপর অনেক আনন্দ লাগতাছে। আপনাদের মাঝে যে আনন্দটা ছড়াই দিতে পারুম এটার জন্য খুবই ভালো লাগতাছে। তো কিরকম লাগলো শস্য ক্ষেত, আপনাদের কতটুকু আনন্দ দিতে পারলাম কমেন্টে জানাই দেন ভাইয়েরা বোনেরা। আর মার মাইয়া মার মতন না হইলে হইবই না, মা যদি 90 হয় আমার হইতে হইব 60। তা মা টোকাইন্য স্বভাব থাকলে ঝিয়েরও থাকবো, এটাই স্বাভাবিক। আমি আবার একটু ফাঁকে মুখে টোকাই লইলাম, এমনি এমনি টোকাই আমার ব্যাগ ভরে নেই, কিন্তু সপ্তাহের ব্যাগ ভইরা গেছে গা। পরে দেখতে পারতাছেন একটা ছাগল, ছাগলটা খুবই সুন্দর। আমার ছোটখাটো ক্যাপশনে ছাগলটার সাথে কি করছে আপনারা ঢুকলে দেখবার পারবেন।
আমার যতটি মনে করেন পাখির বাচ্চা হদানা গোষ্ঠী লইয়া বইছি, তে গোষ্ঠীর কিরকম লাগে কমেন্টে জানায়েন। এটি আল্লাহর দান, নবীর উম্মত, এগুলা লইয়ে মনে করেন হাসি খুশির ভিতর জীবন। তে দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটার জন্যই আমার আজকের আয়োজনটা ছোটখাটো। মনে করেন আনন্দটা বড় কথা, খাবারটা বড় কথা না। আপনি দেখবেন 2 টাকার জিনিস খান, ওই খাবারটা যদি আনন্দেতে খান সেটা কোটি টাকার খাবারের মতন সমতুল্য। তো মনে করেন সব সময় যে কোটি টাকার খাবার খাইতে হবে এমন কোনো কথা না। আপনি 2 টাকার জিনিসও খুশি মনে খাবেন, এটাই। দেখেন পোলাপানের মুখগুলা দেখে বুঝতে পারতাছেন ওরা কতটা আনন্দতে মানে প্রস্তুতি নিতেছে কে কিভাবে খাইবো। তা খাবারটা কিরকম হইলো আমারে কমেন্টে জানায়েন। পরে বি দেখবারই পারতাছেন এক ভাই জাউলা, সে মাছ নিয়ে আইছে, পাশে ধরছে। পরে আমি দামাদামি করলাম, দামাদামিতে বনে নাই, সে আর এক জায়গায় বিক্রি করে ফেলাইছে। হাতে হাতে কাজ জানেনই অনেক ভালো লাগে, হাতে হাতে কাজ, এক বাসনে খাবার, এক জায়গায় ঘুমান, এক জায়গায় গোসল করান। এটা কিন্তু ছোটখাটো মানে একটা আপনি ছোটখাটো যে সময় ছোট ছিলেন তখন এই কাজটি করছেন, এখন আপনি ছোট নাই ভুলে গেছেন, কিন্তু না, আপনি মাঝে মধ্যে বড় হইলে ওই স্মৃতিগুলা যদি কাছে নিয়ে আসেন অবশ্যই থাকবো। তারপরে দেখবারই পারতাছেন এটা পরিচয় দেওয়ানের কিছু না, কিন্তু এই ভাই আমার হাজবেন্ডের বন্ধু, সেও আইসে, কয় আসো তাহলে তোমার বউয়েরা যখন ছোটখাটো একটা পিকনিক করতেছে সেখানে আমিও যাই। পরে আপনার ভাই নিয়ে আসছে তাদের। পরে আপনার ভাই আইসে, আমি কইলাম তুমি যখন আইলাই তাহলে আহো তোমার লগে একটু হাই হ্যালো করি। পরে সূর্যটা কত সুন্দর দেখছেন, দেখবারই পারতাছেন আল্লাহর দান, এগুলা টাকা দেওয়া পাওয়া যায় না। যখন যেটা যখন সময় আল্লাহ তখন সেটাই দিব। আমি চাইলেও পারুম না, আর আমি চাইলে দিতেও পারুম না, নিতেও পারুম না। তাইলে আমাদের আনন্দটা আপনারাও অনুভব করেন ও আইসেন আমাদের সাথে আনন্দ করেন, ফুর্তি করেন। যদি লাখ টাকা নাও দিতে পারি, লাখ টাকা নাও খাবার দিতে পারি, কিন্তু আপনাদের মনটা খুশি করবার পারুম, এটা ইনশাল্লাহ বিশ্বাস আছে। তাই আমাদের সপ্তাহের সাথে আসবেন, খাবেন, যাবেন। তাহলে এরকম যদি নিত্যিকার ভিডিও চান, ঘুরনের, দেখার, খাবার, আনন্দ ফুর্তি, জয়েন্ট ফ্যামিলির, তাহলে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন ও কমেন্ট করবেন। শীতকালে ক্যার কোনটা মনে করেন চাহিদা কমেন্টে জানাই দিন। এই জয়েন্ট ফ্যামিলির মজাই আলাদা, দেখবারই পারতাছেন। মানে আমাদের কোনো মানে বলার বা চাওয়ার কিছু নেই। আপনাদের যদি চাওয়ার বলার কিছু থাকে তে বলতে পারেন, সমস্যা নেই। আরো কতক্ষণ থাকার ইচ্ছা আছিল, কিন্তু চারিদিক দিয়ে মনে করেন ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া শুরু হয়ে গেছে, সন্ধ্যা ঘনাই, সেই কারণে বাসায় চইলা যেতাছি। তে ভাইয়েরা বোনেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওই হোন্ডা দেখছে।